দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু দরদাম চলছে। কে জোড়া?
হ্যাঁ জোড়া
জোড়া জোড়া
350 ভাঙিবা কইছি ভাই, আমরা 400 পার।
350 ভাঙিবা কইছে, 400 পার, 350 পার। কত চাইছেন বড়ে?
420 ভাই।
420, 420।
500 5,000 কম দিয়েছো, কত দিবেন? কত? 1 টাকা কোন, 1 টাকা কোন আপনি মূলে
কোন কোন তিনটা? কোন তিনটা? কোন তিনটা? এই তিনটা?
আমরা 400 দিব। হল 400 দেওয়া যাবে?
কোন তিনটা? কোন তিনটা? এই তিনটা। ভাই কত কইছে? কত কইছেন?
380।
380। ঠিক, আপনি 400 বলছেন, তাও দিতে যাচ্ছে না।
আমি 400 বললাম, তাও দিতে না ভাই।
ভাই আসছে কোথা থেকে?
সাতখানে এদিকে।
সাতকানিয়া, চট্টগ্রাম। কটা হয়েছে ভাই?
এটা আটটা নিচে আর কি।
8টা হয়ে গেছে?
হ্যাঁ, আটটা।
8টা হয়ে গেছে। দেখি আরো আমরা
90 দিব আমরা, তোমরা কত দিবে? সব ভাঙা যাবে না ভাই।
কত কইছেন ভাঙিবা?
গরু কিনে যাবেন না, মালিক নেই, মালিক ছাড়া গরুর দাম পাওয়া যাবে না। এবারে হচ্ছে কিনা বিরোধী পার্টি,
হ্যাঁ, কামড়া বিরোধী পার্টি।
এই যে এই ভাই, হ্যাঁ এটা বিরোধী পার্টি।
না না, বিরোধী পার্টি না। কত কইছেন? 100?
100 দিবে না ভাই, 100 বলছে।
100 বলছে।
ও
কত কত কইছেন? কত
90 ভাঙতে বললাম, 105।
চাই? কত? 105। দেখছিলাম আমরা আজকে।
কোথায় লেংড়া গরু? আরে দাঁড়াই থাকতে থাকতে ওখানে হয়ে গেছে ভেজাল। তুমি না তোমাকে দিতে হবে, দেই না, গরু দেই না তোমাকে দেবো না, যাও।
কোনটা? তিনটা, তিনটা 310।
ওইটা না, ওইটা না, ওইটা বাদ। ওই দুটা কি হলো? ওই দুটা
135 চাইছিল ওইটা।
গরু তো বেচা হয় নাই, কয়টা গরু বেচা হয়েছে?
গরু বেচা হয়নি বেশি,
কয়টা বেচা হয়েছে ভাই? কয়টা গরু বেচা হয়েছে? যে দাম ধরে থাকছে
ধরে রাখছে দাম।
এখন এত করে এগুলো গরু 1,40,000 টাকা বলে,
কলা
1,40,000 বলে এগুলো, একটা গরু 1,40,000 বলে।
চায়
হ্যাঁ, তো কেমনে কিনবে তুই না?
কেমনে কিনবে? দর্শক শুনছেন, 1,40,000 টাকা করে দাম চাইছে পার পিস। দেখছি আমরা
1 2 3 4 এটা বা আচ্ছা, এটা কত দাম চাও?
চারটায় চারটায় 470, একটা
একটা, দুটো, তিনটা, চারটা।
চারটা, চারটায় 470।
যত ভালো সব কিছু ভালো।
কত চাইলো? 470। ও আচ্ছা, এটা
কত দাম রাখছেন ভাইয়া? এই মোটর চারটা।
আর ওই পাকড়াটা
ওই চারটা গরু পছন্দ হয়েছে। আপনার কি আমাদের এটা, আপনার কি আমার এটা বিরোধী দল ছোট, ওই ছোট ভাই, এই একটা গরু, এই দুইটা গরু, এই তিনটা, এই চারটা।
গরু নিতে পারবে না কেউ, আকাশ দাম
হ্যাঁ না ভাই, এর কাছে গরু নিয়ে এ ভালো।
470 দাম শুনেই
কত কইছে?
বিদেশি।
500 টাকা কত কইছেন?
আসে
80। কি অবস্থা বাজারে?
কিনতেছি ভাই মোটামুটি, বুঝছেন?
কটা হয়েছে?
এই 10টা হয়েছে,
10টা হয়েছে। আর কটা কিনবে?
হবে মনে করো আরো 10টা।
আরো 10টা, এক গাড়ি পুরাবে।
হ্যাঁ, এক গাড়ি কিনবো হয় না।
কিন্তু যে ছটফট ছটফট করতেছে ওনারা, তার মধ্যে ওইভাবে কিনতেছে।
হ্যাঁ, ওইভাবে কিনতে হবে ভাই।
আমদানি তো আছে, আপনিও আছে।
হ্যাঁ, আমি তো আছি, হ্যাঁ উনিও আছে, উনিও অভিজ্ঞ লোক, যা পরামর্শ করে কিনতেছি আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ পরামর্শ করে কিনলে জিতবে আর কি।
জিতবে। নাম্বারটা বলেন। হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ।
01758223171।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। চট্টগ্রাম থেকে এসেছেন ওনারা। আর যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।